আপনি বিদায় করছ দিয়ে।
প্রিয়জনেরা দেন হালার করে হালারে পাইছি, জিজ্ঞেস করি, এই হালার করে হালারা তোরা যা কি করস? হ্যাঁ, আবার আবার বুকে সাপ লাগাইছস, কি ঘটনাটা কি?
দেখা যাচ্ছে
হ্যাঁ, এই যে সাপ।
হালার হালার মিলে আবার কারে উদ্ধার করছে? সীতারে।
সীতারে উদ্ধার করছে না? আচ্ছা।
রামের সাথে যুদ্ধ করছে।
ও রামের সাথে, রাবণের সাথে না?
হ্যাঁ, রাবণের সাথে।
আচ্ছা, হালার ঘরে হালারা রাবণের সাথে যুদ্ধ করছো না? এত পাওয়ার তোমাদের, তোমাদের পিঠায় মেরে ফেলবো কিন্তু, বুঝছো নি? দেন হালার ঘরে হালার চোখটা দেখছেন কীরকম? আর ওইটা আবার আকাশের দিক তাকাইছে, দেখেন আকাশের দিক তাকাইছে, কেমনটা লাগে কোন?
সাপটারে মারতারস না,
সাপটা ধরতে পারতেছো না।
আজবই গল্প। হ্যাঁ বলে রাবণের সাথে যুদ্ধ করছে, সীতার উদ্ধার করছে হনুমান।
হুম।
হনুমান বলে সীতারে উদ্ধার করছিল। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, হালা করে হালা থাক, আবার যদি কোনো সময় আসে তো দেখা হইব।
থাক।
দুই চারজন আছে পার্কে, খুব বেশি লোক নাই, দুই চারজন আছে। এটা চলতেছিল কিছুক্ষণ আগে। এর নাম কি নাগরদোলা নাকি?
হুম, নাগরদোলা।
আচ্ছা, ওহো, এই দেখেন ঘুরতেছে, দেখছেন নি?
বাচ্চারা বই পায় না।
ভালোই কিন্তু প্রকৃতির সৌন্দর্যটা, হ্যাঁ?
হুম,
ভিতরে পরিবেশটা ভালোই।
সুন্দর। বিমানও ছেড়ে গেছে, স্পিড দিছে অনেক।
হুম, থামাই দিছে নাকি? মাথায় ঘুরবো মনে হয় নাকি? মাথায় ঘুরবো, মাথায়।
এটা কি?